আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা কোরআনের আলোকে সফল মুমিনদের পরিচয় জানব ইনশাআল্লাহ। মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরাতুল মুমিনের এক থেকে নয় নম্বর আয়াতের মধ্যে সফল মুমিনের সাতটি গুণাগুণ বর্ণনা করেছেন। অর্থাৎ যে সমস্ত মুমিনের মাঝে এই সাতটি গুণাগুণ বা বৈশিষ্ট্য পাওয়া যাবে সে সকল মুমিনগণই সফল কাম। মহান রব্বুল আলামিন বলেন, কদ আফলাহাল মুমিনুন, নিশ্চয়ই ওই সকল মুমিনরা সফল কাম যাদের মধ্যে এই গুণাবলী রয়েছে। এক নম্বর, আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন, যারা স্বীয় নামাজের মধ্যে খুশু খুজু অবলম্বন করেন। অর্থাৎ নামাজের মধ্যে শারীরিকভাবে এবং আত্মিকভাবে উভয়ভাবেই মহান রব্বুল আলামিনের দিকে মনোযোগী হওয়া, এই ভাবা যে মহান রব্বুল আলামিন আমাকে দেখছেন, আমি তার সামনে তার ইবাদতে মগ্ন রয়েছি। শারীরিক কোনো অঙ্গভঙ্গি যেমন কাপড় নিয়ে ব্যস্ত থাকা, শরীরের বিভিন্ন স্থান চুলকানো, এই সমস্ত কাজ থেকে বিরত থাকা। পাশাপাশি অন্তরকেও মহান রব্বুল আলামিনের দিকে মনোযোগী রাখা, অর্থাৎ দুনিয়াবি সমস্ত খেয়াল খুশি থেকে মহান রব্বুল আলামিনের দিকে মনোযোগী হওয়া। যারা এইভাবে নামাজ আদায় করতে পারবে, মহান রব্বুল আলামিনের ঘোষণা অনুযায়ী, পবিত্র কোরআনের ভাষা অনুযায়ী সে সকল মুমিন সফল কাম। সফল মুমিনের দ্বিতীয় পরিচয় বা দ্বিতীয় গুণাগুণ ও বৈশিষ্ট্য হল ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, তারা অনর্থক বিষয়কে এড়িয়ে চলে। মুফতি শফি রহমতুল্লাহি আলাইহি তার আদাবুল মুআশারাত কিতাবের মধ্যে লেখেন, মানুষের সকল কথা বার্তা বা কাজকর্ম সাধারণত তিন ধরনের হয়ে থাকে। এক, যে সমস্ত কাজকর্মে বা কথাবার্তায় ইবাদত তথা সওয়াব অর্জন করা হয়। দ্বিতীয়ত, যে সমস্ত কথাবার্তা বা কাজকর্মে গুনাহ হয়। তৃতীয়ত, যে সমস্ত কথাবার্তায় বা কাজে কর্মে সওয়াব হয় না, গুনাহ হয় না। মুফতি শফি রহমতুল্লাহ আলাই তিনি পরবর্তীতে লেখেন, তৃতীয় যে কাজটি রয়েছে, অর্থাৎ যে সমস্ত কাজ সওয়াবের জন্য নয় এবং সরাসরি গুনার জন্য নয়, মুমিনদের জন্য এমন কাজ থেকেও বিরত থাকা উচিত, কারণ সেটা অনর্থক কাজ এবং সেই অনর্থক কাজের জন্য সে যে সময়টা ব্যয় করেছে সেই সময়টা মহান রব্বুল আলামিনের দেওয়া। এই জন্য মুমিনের অন্যতম বৈশিষ্ট্য বা পরিচয় হলো সে অনর্থক কাজকর্ম থেকেও বিরত থাকবে। মহান রব্বুল আলামিনের ঘোষণা অনুযায়ী মুমিনের তৃতীয় পরিচয় বা তৃতীয় গুণ ও বৈশিষ্ট্য হল ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, যারা যাকাত প্রদান করে। যাকাত শব্দের শাব্দিক অর্থ আত্মাকে পরিশুদ্ধ করা, পবিত্র হওয়া ইত্যাদি। সেই হিসেবে যাকাত বলতে আমরা সাধারণত যে যাকাত বুঝি, অর্থাৎ সম্পদের যাকাত দেওয়া, এর পাশাপাশি মুমিনের অন্যতম গুণ বা বৈশিষ্ট্য হলো নিজেদের আত্মাকেও পরিশুদ্ধ করবে। যেমনিভাবে তার সম্পদের চল্লিশ ভাগের এক ভাগ সেটা সে গরিব, অসহায় বা যারা যাকাত পাওয়ার উপযুক্ত তাদেরকে প্রদান করার মাধ্যমে নিজের মালকে পবিত্র করে, ঠিক একইভাবে অন্তরে যে সমস্ত রোগ এবং খারাপই দিক রয়েছে, যেমন হিংসা, অহংকার, রিয়া, বিদ্বেষ, এই সমস্ত কাজ থেকে নিজেদের অন্তরকে পবিত্র করবে। এই জন্য মহান রব্বুল আলামিন মুমিনের পরিচয় তুলে ধরতে গিয়ে বা মুমিনের বৈশিষ্ট্য আলোচনা করতে গিয়ে বলেন, মুমিনের একটি বৈশিষ্ট্য হলো যারা যাকাত প্রদান করবে, অর্থাৎ তারা সম্পদের পাশাপাশি নিজেদের আত্মাকেও পরিশুদ্ধ করবে। সফল মুমিনের চতুর্থ বৈশিষ্ট্য হলো মহান রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, যারা নিজেদের লজ্জা স্থানকে হেফাজত করে, সংযত রাখে, অর্থাৎ জিনা, ব্যভিচার বা যে কোনো খারাপ অন্যায় অপকর্ম থেকে নিজেদেরকে বিরত রাখে এবং এর ধারে কাছেও যায় না। হাদিসের মধ্যে এসেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি দুইটি বিষয় হেফাজতের গ্যারান্টি দিবে আমি তার জান্নাতের গ্যারান্টি দিচ্ছি। সেই দুইটির মধ্যে একটি হলো জোবানকে হেফাজত করা, দ্বিতীয়টি হলো নিজের লজ্জাস্থানকে হেফাজত করা। তাই মুমিনের অন্যতম পরিচয় বা বৈশিষ্ট্য গুণাগুণ হলো সে তার লজ্জাস্থানকে সর্বধরনের অন্যায় অপকর্ম থেকে হেফাজত করবে। সফল মুমিনের পঞ্চম এবং ষষ্ঠ পরিচয় বা গুণ হলো, বৈশিষ্ট্য হলো ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, তারা তাদের আমানত এবং ওয়াদাকে রক্ষা করে। আমানত দ্বারা উদ্দেশ্য শুধুমাত্র আর্থিক লেনদেনের সঠিক ব্যবহার এতটুকুই সীমাবদ্ধ নয়, বরং মানুষের সাথে মানুষের, বান্দার সাথে বান্দার যত ধরনের হক এবং সম্পর্ক রয়েছে সেই সমস্ত সম্পর্ক এবং হক আদায় করাই হলো আমানতের উদ্দেশ্য। ঠিক একইভাবে ওয়াদা পালন করাও, ওয়াদা করলে সেই ওয়াদা রক্ষা করাও এটা মুমিনের অন্যতম একটি বৈশিষ্ট্য। এক্ষেত্রে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, তিনি বলেন, মুনাফিকের আলামত তিনটি। এক, যখন মুনাফিক কথা বলে সে তখন মিথ্যা বলে। দুই, সে যখন ওয়াদা করে সেই ওয়াদা ভঙ্গ করে। তিন, তার কাছে আমানত রাখা হলে সেই আমানতের খেয়ানত করে। সুতরাং মুমিনের বৈশিষ্ট্য হলো সে সর্বদা সত্য বলবে, যখন ওয়াদা করবে সে পালন করবে, এবং যখন তার কাছে কোনো আমানত থাকবে সে সেই আমানতের পূর্ণ হক আদায় করবে। এই জন্য মহান রব্বুল আলামিন সফল মুমিনের পরিচয় দিতে গিয়ে বলেন যে যারা আমানত রক্ষা করে এবং ওয়াদা রক্ষা করে তারা সফল।
সফল মুমিনের সপ্তম বৈশিষ্ট্য হল ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন, যারা নিজের নামাজের ব্যাপারে যত্নবান থাকে, অর্থাৎ সময় মতো নামাজ আদায় করা, পাশাপাশি নামাজের যত বিধান রয়েছে সে সমস্ত বিধান যথাযথভাবে পালন করে নামাজ আদায় করাই হলো নিজের নামাজের প্রতি যত্নবান হওয়া। যারা নামাজের প্রতি যত্নবান হয় তারাও সফল মুমিনদের অন্তর্ভুক্ত হবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা সকলেই এই সকল গুণাবলী অর্জন করে সফল মুমিন হওয়ার চেষ্টা করবে ইনশাআল্লাহ। মহান রব্বুল আলামিন আমাদের সকলকে সফল মুমিন হওয়ার জন্য যত বৈশিষ্ট্য রয়েছে তা অর্জন করার তৌফিক দান করুন। আমিন।